সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ইংরেজি গ্রামারের গুরুত্বপূর্ণ আরও একটি টপিক Linking verb নিয়ে আলোচনা করব। Linking verb কোনগুলো ইংরেজিতে এবং Linking verb কি, Linking verb এর ব্যবহার এবং Linking verb এর পর কোন পার্টস অফ স্পিচ বসবে সে বিষয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথমে Linking verb. Linking verb হলো এক বিশেষ ধরনের ভার্ব যা সাবজেক্ট ও প্রেডিকেটের মধ্যে লিঙ্ক বা সম্পর্ক স্থাপন করে। Linking verb এরপর সর্বদাই অ্যাডজেক্টিভ বসাতে হয়। গুরুত্বপূর্ণ একটি সেন্টেন্স, Linking verb এর পর সর্বদাই অ্যাডজেক্টিভ বসাতে হয়, এটি আমাদের জানার বিষয়। কোন ভার্বগুলো Linking verb এখন আমরা জানব। Be, appear, feel, become, smell, seem, look, remain, sound, smell, stay, S T A Y, stay অবস্থান করা, স্টে, টেস্ট, এগুলো Linking verb. আমরা উদাহরণ দেখব। He looks beautiful, he looks beautiful. এখানে লুকস হচ্ছে Linking verb, এরপর ব্যবহৃত হয়েছে অ্যাডজেক্টিভ বিউটিফুল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আরও অনেকগুলো উদাহরণের মাধ্যমে এই Linking verb এর বিষয়টি ক্লিয়ার হব। যেমন the soup taste good, the soup taste good. এখানে taste linking verb, good adjective. They were sorry, এখানে ওয়্যার হচ্ছে বি ভার্ব, এরপর ব্যবহৃত হচ্ছে sorry adjective. Mary feels bad, এখানে ফিলস একটি Linking verb, এরপর ব্যাড হচ্ছে অ্যাডজেক্টিভ। চিলড্রেন বিকাম টায়ার্ড, এখানে বিকাম হচ্ছে Linking verb, এরপর টায়ার্ড হচ্ছে adjective. Raj will be happy hearing the news, Raj will be happy hearing the news. এখানে বি হচ্ছে Linking verb, এরপর হ্যাপি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। The flowers smell sweet, এখানে স্মেল হচ্ছে একটা Linking verb, এরপর সুইট অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। Your call sounds, sounds হচ্ছে এখানে Linking verb, এখানে টেরিবল অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। তো আমাদের একটি ব্যতিক্রম যে বিষয় রয়েছে সেটি আমাদের জানতে হবে এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। যেমন Linking verb এর পর যদি প্রিপোজিশন থাকে, অর্থাৎ Linking verb এর পর যদি প্রিপোজিশন থাকে তাহলে কি অ্যাডজেক্টিভ হবে? না। Linking verb এর পর যদি প্রিপোজিশন থাকে তাহলে অ্যাডজেক্টিভ না হয়ে অ্যাডভার্ব বসাতে হবে। অর্থাৎ Linking verb এর পর প্রিপোজিশন থাকলে এরপর অ্যাডভার্ব বসাতে হয়। যেমন উদাহরণ আমরা এখানে উপস্থাপন করেছি, She looks up beautifully. Looks এখানে Linking verb, এরপর আপ প্রিপোজিশন ব্যবহৃত হয়েছে, এখানে বিউটিফুল না হয়ে বিউটিফুলি অর্থাৎ অ্যাডভার্ব ব্যবহৃত হয়েছে। They look after, look এখানে Linking verb, Linking verb পর আফটার ব্যবহৃত হয়েছে, এখানে এই কারণে লুকের পর অ্যাডজেক্টিভ ব্যবহৃত না হয়ে হবে অ্যাডভার্ব, অর্থাৎ they look after their parents careful না হয়ে হবে কেয়ারফুলি, কেয়ারফুল না হয়ে হবে কেয়ারফুলি। অর্থাৎ Linking verb এর পর যদি প্রিপোজিশন থাকে তাহলে সেই প্রিপোজিশনের পর অ্যাডভার্ব ব্যবহৃত হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে আমরা Linking verb কি, Linking verb এর পর পার্টস অফ স্পিচের কোন ফর্ম অর্থাৎ অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়েছে সেই উদাহরণ আমরা দেখিয়েছি, এবং Linking verb এর পর যদি প্রিপোজিশন থাকে তাহলে তারপর যে অ্যাডভার্ব ব্যবহৃত হয় তা এখানে আমরা উপস্থাপন করেছি। এই বিষয়টি বিস্তারিত আলোচনা হয়েছে। যদি আপনারা এই ভিডিওটি সুন্দরভাবে লক্ষ্য করেন তাহলে বিভিন্ন চাকরি পরীক্ষায় সহজে প্রশ্নের উত্তর করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।